ওরস শেষে যখন বিদায় মুহূর্ত থাকে তখন কিন্তু সব ভক্তরা দয়ালের কাছে গিয়ে বসে, গুরু ভক্তদেরকে ডাকে, আমার কোন ভক্ত কোথায় আছে। তো সবাই আসছে, কিন্তু ওই যে ভক্ত মিজান, ওকে দেখে না। বলে, ভক্তরা আমার ওই ভক্ত কো? বলে, বাবা কে? বলে, মিজান কোথায়? গুরু ভাইরা বলে, বাবা খালি মিজানের কথা বলে কেন? আমরা বাবাকে এত সেবা যত্ন করি, এত টাকা পয়সা এত কিছু দেই, পুরুষ আসলে গরু মহিষ অভাব নাই, আমরা বাবার এত কাছে থাকি, এত কষ্ট করি, আমাদের কথা বাবা একবারও বলে না, শুধু ওই মিজানের কথা বলে। কি পাইছে বাজান ওই মিজানের মধ্যে? বলে, দয়াল মিজান তো নাই, আসে নাই, ওর মনে হয় আপনাকে অত ভালোবাসে না, যদি ভালোই বাসতো দেখেন এই যে আমরা এখানে আসছি, ও তো এখানে উপস্থিত থাকতো, ও তো আপনার কাছে আসলো না। আমরা কত গুরু ভাইরা কত কিছু দিলাম, ও তো আপনার দরবারে কিছু দিল না, তাহলে ও কেমন ভক্ত, আর ওর জন্য আপনি এত পাগল? বলে, তাই? আচ্ছা ঠিক আছে, আমি যে ওর জন্য কেন পাগল, এত ভালোবাসি, এটা আমি তোমাদেরকে দেখাই, তোমরা তো বুঝো না, তোমাদেরকে একটু বোঝাই। চলো আমরা সবাই মিলে আমার ওই ভক্তর বাড়িতে যাব। এখন ওই ভক্তর বাড়িতে যাইতে নদী পথ, মেঘনা নদী, ওই ভক্তর বাড়িতে যাইতে হইলে ট্রলারে করে যেতে হবে। সব ভক্তদেরকে নিয়ে দয়াল রওনা দিছে ওই ভক্তর বাড়িতে। ওই ভক্ত তার স্ত্রীকে বলছে, আমার না মনটা জানি আজকে কেমন কেমন করতেছে, আমার মনে হয় আমার দয়াল আসবে। ওনার স্ত্রী বলতেছে, তুমি কি পাগল হইছো? দয়ালের যাওয়ার মতো কত জায়গা, আমাদের মতো গরিব দুঃখী কাঙালের বাড়িতে কি মুর্শিদ আসবে? কয় না, আমার মনটা জানি কেমন করছে, আমার মনে হয় আমার দয়াল আসবে। বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই ওই ঘাটের মধ্যে দয়ালের নৌকাটা আইসা ভিড়ছে। তাকায়া দেখে একটা নৌকা, একটা ট্রলার দেখা যায়। ট্রলারের মধ্যে থেকে ডাক দিছে, মিজান। তাকায়া দেখে যে কথা সেই কাজ, তার দীনবন্ধু তার বাড়িতে চলে আসছে। দুই চোখের পানি ছেড়ে দিয়ে দৌড়ায় গেছে, যাইয়া ভক্তি দিয়ে বলছে, দয়াল আপনি আমার বাড়িতে আসছেন, আমি এটা কখনো ভাবতেও পারি নাই, আমি কখনো আমার বাড়িতে আপনাকে আনতে পারি নাই। আমার জন্মটা সার্থক হয়ে গেল, আমার এই মাটি সার্থক হয়ে গেল। কারণ একজন গুরু যদি একজন ভক্তের বাড়িতে যায়, সেই বাড়িটা, সেই মাটিটা সুধা পবিত্র হয়ে যায়। গুরু নামছে ট্রলার থেকে, নেমে যায় বলে, বাবা এই যে সুন্দর একটা ঘর দেখা যায়, এই ঘরটা কার, তুমি দিচ্ছ? কয় হ্যাঁ বাবা, এটা তো আমি দিছি। ও আচ্ছা, তুমি সত্যি করে বলো তো এই ঘরটা কার? মিজান মুখের দিকে তাকিয়ে বলে, দয়াল, যেদিন থেকে আমি আপনার কাছে আমার জীবন যৌবন দেহ সঁপে দিয়েছি, সেদিন থেকে আমার বলতে আর কিছু নাই, এই ঘর আপনার। কয় তাই? বলে হ্যাঁ। আচ্ছা, এই যে সুন্দর একটা রমণী হেঁটে গেল, এটা কে? আর ওই যে একটা বাচ্চা, এটা কে? কয় দয়াল, ওইটা আপনার বৌমা আর ওইটা আপনার নাতি। কয় ওরা কার? কয় দয়াল, ওরাও আপনার, আমার বলতে তো কিছু নাই। আবার দেখে গোয়ালের মধ্যে গরু, কয় গরুগুলো কার? বলে দয়াল, গরু আপনার। কয় তাই? বলে হ্যাঁ। যদি তাই হয়ে থাকে তাহলে আমি সবকিছু নিয়ে চলে যাচ্ছি, তুমি থাকো। ঘর, স্ত্রী, পুত্র, গরু সবকিছু সেই নৌকার মধ্যে দিয়া সাজাইছে। কিন্তু একটিবারের জন্য মিজানকে বলল না, বাবা তুমি যাবে না? বলে নাই। বলে বাবা আমি আমার সবকিছু নিয়ে চলে যাচ্ছি, তুমি ভালো থাকো বলে নৌকার মধ্যে দয়াল রওনা দিচ্ছে। মোটামুটি মাঝ নদীতে যখন গেছে, তার গুরু ভাইরা ওই ভক্তরা চাইয়া দেখে মিজান বুকের মধ্যে থাপড়াইতেছে আর মাটির মধ্যে গড়াগড়ি করে চিল্লাইয়া কাঁদতেছে, আমার কেহ নাই। সে প্রচুর কাঁদতেছে। ভক্তরা বলে, বাবা আপনি না বললেন মিজান আপনাকে অনেক ভালোবাসে? কই ভালোবাসে? আপনি ওর বাড়ি, ওর স্ত্রী পুত্র, ওর গরুগুলো নিয়ে আসছেন, তাইও সহ্য করতে পারতেছে না, এগুলোর দুঃখেও কাঁদতেছে। আপনি তাড়াতাড়ি এগুলো ফিরিয়ে দেন, ওর কাছে এগুলো দিয়ে দেন, দয়াল লাগবে না এগুলা, ও তো পাগল হয়ে গেছে। কয় তাই, চলো আমরা আবার যাই। আবার নৌকাটা ঘুরাইয়া মিজানের কাছে গেছে। যায় বলে, ভক্ত বাবারে, তুমি কাঁদতেছো কেন? আমি তোমার গরু নিয়ে গেছি তাই তুমি কাঁদতেছো? বলে না বাবা। তাহলে তুমি কাঁদতেছো কেন? আমি তোমার স্ত্রী পুত্র নিয়ে গেছি সেই জন্যে? কয় না বাবা, সেজন্য আমি কাঁদি না। তাহলে তুমি কেন কাঁদো? তোমার থাকার মতো একটা ঘর ছিল, এই ঘরটাকেও আমি নিয়ে গেছি, সেই জন্য তুমি কাঁদো? দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, না বাবা, আমি সেজন্য কাঁদি না। আমি কেন কাঁদি জানেন মুর্শিদ? আপনার ওই নৌকার মধ্যে একটা বনের পশু, ওরও জায়গা হইল, একটা ঘর, ওরও জায়গা হইল, আমার স্ত্রী পুত্র তাদেরও ওই নৌকার মধ্যে জায়গা হইল, কিন্তু ওই নৌকার মধ্যে আমার জন্য কি দয়াল একটু জায়গা হইল? আমি সেই জন্য কাঁদতেছি। আপনি তো জানেন আমার মা বাবা, জোড়ার ভাই বোন এই পৃথিবীতে কেউ নাই, শুধু আপনি ছাড়া। আপনি তো আমার সবকিছু। আপনি যদি আমাকে ছেড়ে চলে যান, আমাকে না নিয়ে যান, আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? আমি কোথায় থাকবো দয়াল? আমি সেই জন্য কাঁদছি, সেই দুঃখে আমি কাঁদতেছি। তখন ওই ভক্ত বলে, তুমি।